Morning everyone. তো এখন ঘড়িতে বাজে 7:45 মতো। আমার তো স্নান কমপ্লিট, আমি উঠেছি সকাল 6:30টায়। মাও উঠে গেছে, সবাই উঠে গেছে, কেউ এখন মানে ঘুমানো নেই। তো আমরা আজকে একটু বেরাবো, সেই জন্যই সকাল সকাল ওঠা। আর মায়ের রান্নাও কমপ্লিট। কালকে তো নীল পুজো গেছে, মা আমরা উপোস ছিলাম, মা আর আমি। তো ওই জন্য মা আজকে সকাল সকাল রান্না করেছে। আমরা দুটো ডাল ভাত খেয়ে আবার বেরিয়ে যাব। তো মা আজকে কী কী রান্না করেছে সিম্পল তাড়াতাড়ির মধ্যে, চলো তোমাদের দেখাই। আমাদের নিয়ম আছে সংক্রান্তি মানে মাসের শেষের দিনে টকের ডাল, আমের ডাল আর উচ্ছের ডাল খেতে হয়। তো আজকে ওর জন্য দুটো ডাল একসাথে করেনি, আমরা যেহেতু বেরিয়ে যাব শুধু আমের ডাল করেছে। আর এখানে তিতো যেহেতু খেতে হয় তাই উচ্ছে ভাজা করেছে আলু দিয়ে, ডালের বড়া ভাজা, আর এখানে বেগুন ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে আলু সিদ্ধ। তো এই হচ্ছে খুব সিম্পল মেনু আর খুব টেস্টি মেনু। আমাদের তো সবাই খুব ভালো খায় এরকম ডাল বড়া ভাজা। তো এই রান্না বান্না করেছে সিম্পল। তো চলো টাটা, আবার যখন বেরোবো তখন দেখা হবে তোমাদের সাথে। আমরা সবাই রেডি, এই যে আমি আর এই যে এসো টাকা, বনু, বাপি, পাপা টাকা, এই যে দুই বনু, বাপি, আমি, এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর মা আর ওর বাবা আসছে, তো আমাদের গাড়িও চলে এসছে, দেখা যাবে ঘুরে দেখা। এখন যাচ্ছি কলকাতায়, তো একটু কিছু জিনিস কেনাকাটার আছে, কি কিনি সেটা তোমাদের সাথে পরে গিয়ে শেয়ার করছি। এই যে মা, এই যে তাকাও, তো চলো যাই।
তো দেখো কলকাতার রাস্তায় চলেই এসেছি। আর কলকাতার রাস্তায় না আসলে এখন এই হলুদ ট্যাক্সি আর দেখা যায় না খুব একটা। তো কলকাতার রাস্তায় আসলে বেশ একটা সুন্দর দৃশ্য দেখা যায়, সত্যি খুব ভালো লাগে কলকাতাটা আমার, যা অনেকেরই ভালো লাগে জানি, কিন্তু আমারও খুব পছন্দের কলকাতা। তো এখন যাচ্ছি কলকাতায়। আর দেখো তারপর এখানে আমরা সবাই মিলে বসে আছি, সেটা একটু ভিডিও করলাম। আমি, মা, বাপি বসেছি মিডিলে, আর দুই বোন বসেছে হচ্ছে একদম পেছনে, আর তোমার আমার বর আর আমার ছেলে বসেছে হচ্ছে সামনে। আর তো এইভাবেই আমরা অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে বসে যাই গাড়িতে, কারণ 7 সিটার আমাদের পুরো ফ্যামিলির জন্যই একদম কেনা, যাতে সবার বসতে কমফোর্টেবল ফিল হয়। কিন্তু আমার ছেলের সিট থাকা সত্ত্বেও ও কোল ছাড়া বসতে চায় না একদমই। ও খুব বাজে অভ্যেস, মানে যেখানেই জার্নি করি না কেন নয় ওর বাবার কোল নয় আমি, এই দুজন মিলেই খালি, আর কারোর কোলে বসবে না। তাছাড়া মা বাপি নিতে চাইলেও বসবে না। তো আমরা এখন দেখো চলে এসেছি। তো আমরা কোথায় এসেছি সেটা তোমাদের বলি। আমরা এসেছি হচ্ছে চাঁদনিতে। চাঁদনি আমার লাইফে ফার্স্ট টাইম আমি এই আসলাম। তো বাপি বললো যে চল ঘুরে আসি, আর কিছু একটু কেনাকাটি আছে তো সেটাও করব। তো এই যে চাঁদনি মার্কেট, এত ঘিঞ্জি রাস্তা, ফার্স্ট টাইম এসেছি তাই একটু ভিডিও করলাম। চারিদিকে মার্কেট, অনেকের মানে মুখে শুনেছি কিন্তু কোনোদিনও আসিনি। যাই হোক, বাপি নিয়ে আসলো বলেই আসা হলো। তো কেনাকাটি অনেক টুকটাক কিছু করেছি, তো সেটা তোমাদের সাথে বাড়িতে গিয়ে মানে দেখাবো। আর এই যে দেখো চারিদিকে কত সুন্দর মার্কেট, জানি এর আগে অনেকে হয়তো গেছো, কিন্তু আমি এই ফার্স্ট টাইম গেছি। আর এত ঘিঞ্জি এখানে সত্যি, মানে জিনিসের বার্গেনিং না করলে না মানে একদম ঠকে যেতে হবে, সেটা গিয়ে এবার বুঝলাম। কারণ এক এক মানে বার্গেনিং করলেই তুমি জিতবে ওখানে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর এখানে এসে ফার্স্ট মানে কাঁচামিঠে আম দেখে লোভে পড়ে গেছি। তো কাঁচামিঠে আম কিন্তু দাঁড়িয়ে আমরা এখানে সবাই মিলে খেয়েছি। আর দেখো এই যে আমি এখানে রিং লাইট কিনছি, যেহেতু আমি ভিডিও করি তোমরা সবাই জানো, তাই জন্য বাপি আমাকে এখানে একটা রিং লাইট কিনে দিচ্ছে, মাল্টি কালারের কিনেছি, বড় একদম রিং লাইটটা। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, কিন্তু আমাদের এখানে এত দাম বলে, তো ওই জন্য নেওয়া হয় না, ওই জন্য ওখান থেকে কিনেছি।
আমরা টায়ার্ড হয়ে গেছি, এত মার্কেটিং করেছি, মার্কেটিং করতে করতে আমরা টায়ার্ড হয়ে গেছি। সবার হাতে জিনিসপত্র। এই যে এটা কি আছে, বাড়িতে গিয়ে তোমাদের সব দেখাবো কি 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 কিনেছি আমরা চাঁদনিতে এসে। আমরা তো চাঁদনিতে এসেছি, তো সবার হাতে জিনিস, সবাই আগে পরে হাঁটছে। গাড়ি তো এখানে পার্কিং করা যায় না, সামনে আছে গাড়ি, তো সামনে গিয়ে সব দেখাবো বাড়িতে গিয়ে।
তো ওখান থেকে মার্কেট করে এখন চলে আসছি নিউ টাউনের রাস্তায়। তো দেখে হয়তো অনেকেই চিনতে পারছো, কারণ আমরা গেছি কিন্তু ওখানে পৌঁছেছি 11টায়, আর অনেকটা টাইম লেগেছে, ওখান থেকে বেরিয়েছি 3টে। তারপরে কিন্তু নিউ টাউনে এসেছি, খুব খিদে পেয়ে গেছে সবার, বাইরে থেকে যতই ভাত খেয়ে বেরিয়েছি তারপরেও খিদে পেয়ে গেছে। তো এখন নিউ টাউনে যাচ্ছি হচ্ছে কিছু খাওয়ার জন্য, ওখান থেকে একটু লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে আবার যাবো আর একটা জায়গায়, সেটা পরে দেখাচ্ছি। তো চলো এখন নেমে গেছি নিউ টাউনে। নিউ টাউনের রাস্তা দেখলে সবাই চেনে মোটামুটি। তো এখন এইখানে একটা মানে রেস্টুরেন্ট টাইপের দেখলাম, তো ভালো লাগলো বেশ রেস্টুরেন্টটা। তো এখানে কী খাবো কী খাবো সেটা ভেবেই পাচ্ছিলাম না। তো ভাবছিলাম একবার চাউমিন খাবো, একবার ভাবছিলাম যে চাউমিন দিয়ে চিলি চিকেন খাবো। তো তারপর বিরিয়ানি দেখে তো আর লোভ সামলাতে পারলামই না কেউ। তারপর সবাই বললো যে বিরিয়ানি খাবে, তো তারপর পাপি বললো ঠিক আছে সবাই বিরিয়ানিই খা। তো তারপরে এখানে মাটন বিরিয়ানি নেওয়া হয়েছিল সবার জন্য, আর মাটন বিরিয়ানি আর তার সাথে দিয়েছিলো স্যালাড আর রায়তা। তো বিরিয়ানিটা মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তো খিদে পেটে মানে যা পাবো সেটাই ভালো লাগে। তো চলো মাটন বিরিয়ানি খেয়ে নিই এখান থেকে, খেয়ে তারপরে আবার যাবো আর একটা জায়গায়। তো মাটন বিরিয়ানিটা বেশ ভালোই ছিল, আমাকে আলু দিতে ভুলে গেছিলো, তাই পরে আবার আলু দিয়েছে। তো দেখো খাওয়া দাওয়া করে এখন এখান থেকেও আবার বেরিয়ে গেছি। বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে আর একটা জায়গায় ঘুরতে। তো আমি বললাম সবাইকে যে একটা নতুন জায়গার অ্যাড্রেস দিলাম, তো অনেককে দেখেছি যাচ্ছে, মানে বেশ ভিডিওতেও দেখেছি, খুব সুন্দর জায়গা। তো আমি বললাম যে চলো ওই জায়গাটা থেকে ঘুরে আসি, এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে বা কী করবো। তো বাপি বললো ঠিক আছে চল।
আমরা এখন আবার চলে এসেছি গাড়ি করে হচ্ছে জগন্নাথ মন্দিরে নিউ টাউনে।
খাওয়ালে ঘুমাবে সবাই। লুচি মুচি হলে ঠিক হতো।
তো এখন এই জাস্ট নামলাম, এই যে পেছনে মন্দির।
কোনটা জগন্নাথ?
তো এখন একটু দর্শন করে যাবো জগন্নাথ ঠাকুরকে।
দেখো মেলা হচ্ছে এখানে, এখানে চারিদিকে দেখছি এসে মেলা হচ্ছে। আর ওই যে সামনে মন্দির, এই যে
মন্দিরটা এত সুন্দর, মানে সত্যি সামনে থেকে দেখলে না খুব সত্যি ভালো লাগে। আর এত বড় জায়গা নিয়ে সামনেটা অনেকটা বড় জায়গা নিয়ে মন্দিরটা। তো আমরা যেই টাইমে গেছিলাম দেখালাম যে মেলাও বসেছিল। আর একটু সন্ধ্যাবেলা গেলে হয়তো আরও লাইটিং ফাইটিং মানে লাইট ফাইট জ্বলতো, যেহেতু একটু বিকেল বিকেল দুপুর দুপুর টাইম। তো ভেতরে গিয়ে দেখছি রাম সীতা লক্ষ্মণ, খুব সুন্দর মানে মন্দিরটা এত সুন্দর নীরব আর এত সুন্দর মূর্তিগুলো না, মানে প্রাণটা জাস্ট দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মানে বিশাল বড় বড় মূর্তি প্রত্যেকটা, সামনে থেকে দেখলে তো সত্যিই খুব ভালো লাগবে। আর তার পাশে আমি যেখানেই যাই আমি অবাক কাণ্ড, মানে প্রভু সত্যি আমার সাথে ঠিক একটা কোনো না কোনোভাবে ঠিক প্রভুর সাথে আমার দেখাই হয়ে যাবে। মানে আমি ওখানে গিয়ে মানে সত্যি ভাবতে পারিনি যে বজরংবলী ঠাকুরকে আমি ওখানে দর্শন পাবো। মানে আমি খুব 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 খুশি হয়েছি, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছে যে আমি সত্যি বললাম না যে যেখানেই যাই না কোনো না কোনোভাবে ভগবানের ঠিক প্রভুর সাথে আমার দেখা হয়েই যাবে। তো যাই হোক, মন্দিরটা ওখানে ঘুরে টুরে তারপরে আমরা চলে এসেছি এখন আমাদের মাইকেল নগরে, এখানে মানে ১ নম্বর এয়ারপোর্টের সামনের ওখানে। তো এয়ারপোর্টের ওখানে আমরা চা খাচ্ছিলাম, এখানে চাটা খুব দারুণ বানায়, দারুণ অসাধারণ। তো এখানে এমন চা খেয়ে এনার্জি, মানে সারাদিন জার্নি করেছি না, চা না খেলে একদমই ভালো লাগে না। তো বাড়ি যাওয়ার আগে একটু চা খেয়ে নিচ্ছিলাম, ওখান থেকে তো আমাদের বাড়ি বেশি দূর না, একটুখানি কি। তো মাপি বললো যে দাঁড়া একটু চা খেয়ে নিই, তো তার চা খেয়ে নিচ্ছে। আর মাও খুব টায়ার্ড হয়ে গেছে সারাদিন জার্নি, যাই হোক।
বাড়ি চলে এসেছি এখন, সবাই এসে গেছি। আমি আবার একটু পরে বেরিয়ে যাব, আমি আর তোমাদের দাদা ভাই বাড়ি যাব। আজকে সংক্রান্তি, আমাদের নিয়মে থাকতে নেই অন্য জায়গায়। তো আমি আর তোমাদের দাদা ভাই যাব, ছেলেকে আর নেবো না, ছেলে আজকে থাকবে এখানে। আমরা আবার কালকে সকালে আসবো, পয়লা বৈশাখ কালকে, তো কালকে সকালে আবার আসবো। তো এখন আমরা একটু বসে আর দুজনে যাব, কোনো ব্যাপার নেই। তো চলো আবার পরে দেখা হবে।
তো দেখো কী কী কিনেছি ওখান থেকে শেয়ার করি। এই বক্সটা কিনেছি ওখান থেকে, আর বক্সটার সাথে এই মাইক্রোফোনটা ফ্রি দিয়েছে। তো বক্সটা দারুণ আওয়াজ হয়। যে রিং লাইটটা কিনেছি মাল্টি কালার, অনেক বড় স্ট্যান্ড, দেখতেই পাচ্ছ কতটা হাইট হবে, অনেকটা বড়। আর একটা ছোট্ট আমি মিনি মোবাইল স্ট্যান্ড কিনেছি, মানে ওটা ভিডিও করার জন্যই। আর এই যে ফোনের কভার লাগিয়েছি, আমি লাগিয়েছি, আমার মা লাগিয়েছে, সেম কভার। তো টুকটাক করে অনেক কিছুই কেনা হয়ে গেছে। তো এই সবই কিনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর বাপি এখন সব কিছুটা ঠিক মানে বাজাবে, ঠিকঠাক চলছে কিনা সেটা দেখার জন্য বাপি ওখানে কী করছে, তোমার দাদাভাই ওইটা রিং লাইটটা সেট করছে।
তো চলো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আসবো আবার নতুন নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো। বাপি দেখো গান বাজিয়ে এখানে একটু নাচছিল, সত্যি এত সুন্দর আওয়াজ বক্সটার।
দেখো ছেলে রয়ে গেল আর আমরা চলে যাচ্ছি ছেলেকে ফেলে। আজকে এই লাইফে ফার্স্ট টাইম আমার পাপা আমাদের ছেড়ে থাকবে বাটির কাছে। টাটা সোনা, ঠিক করে থাকবে বাটির কাছে, ঠিক আছে? কালকে সকালে চলে আসবো। ও মা আসছি,
হ্যাঁ, ও ঠিক থাকবে।
টাটা।